এই জ্যাক বাটন হলে যদি ভাষা পরিবর্তন হয়ে যায়, ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে যায়, তাহলে আপনি কিভাবে এটাকে ঠিক করবেন সেই সিস্টেমটা একটু দেখাচ্ছি। তো এটা ল্যাঙ্গুয়েজ পরিবর্তন হয়ে গেলে মেশিন চলবে, বাট হচ্ছে আপনি প্রোগ্রাম করতে গেলে বুঝতে পারবেন না, আপনার সমস্যা হবে। সেক্ষেত্রে তো এটার ভাষা পরিবর্তন করার জন্য আপনি যাবেন 200 প্রোগ্রামে। এটা হচ্ছে 200 প্রোগ্রাম, এখানে যাবেন। এখানে গিয়ে ল্যাঙ্গুয়েজ আপনি আপনার পছন্দ অনুযায়ী ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে ইন্টার দিয়ে দিবেন, আপনার ভাষা পরিবর্তন হয়ে যাবে। আমি আবারও দেখাচ্ছি, দেখুন এখন সব ইংলিশ হয়ে গেছে। তো আপনি যদি এটাকে ভাষা পরিবর্তন করতে হয় সেক্ষেত্রে আপনি 200 U200-এ যাবেন, ওখানে গিয়ে বিভিন্ন ল্যাঙ্গুয়েজ আছে, আপনি এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, দেন ইন্টার।